আসসালামু আলাইকুম সবাইকে, গণিত ক্লাসে সবাইকে স্বাগতম। আমরা আজকে আহ, গণিত আমাদের যে ষষ্ঠ শ্রেণীর মেইন বই আছে সেখানে অধ্যায় এক দশমিক পাঁচের আট নাম্বার একটা অঙ্ক আছে। এটাকে আমরা বালতির অঙ্ক নামে জানি এবং অঙ্কটা খুবই ইম্পর্টেন্ট। আপনাদের স্কুলের পরীক্ষার জন্য এটা ইম্পর্টেন্ট ছিল এবং ক্যাডেট কলেজ ভর্তি পরীক্ষার জন্য এটা খুবই গুরুত্বপূর্ণ। এবং এই টাইপের একটা ম্যাথই দুই হাজার বাইশ সালে ক্যাডেট কলেজ ভর্তি পরীক্ষাতে এসেছিল একটু ভিন্ন আঙ্গিকে। আমরা বইয়ের প্রশ্নটা এবং ক্যাডেট কলেজের প্রশ্নটা দুইটাই আজকে সমান। ঠিক আছে, তাহলে আমরা আমাদের ক্লাসের মেইন অংশে চলে যাই। এখানে অনুশীলনী এক দশমিক পাঁচের আট নম্বর অঙ্কটি নিয়ে আমরা কাজ করব, যেখানে বলে দেওয়া হয়েছে কি, একটি পানি ভর্তি বালতির ওজন ষোলো সমস্ত দুই ভাগের এক কেজি। বালতির চার ভাগের এক অংশ পানি ভর্তি থাকলে তার ওজন পাঁচ সমস্ত চার ভাগের এক কেজি। আপনাকে খালি বালতির ওজনটি, ঠিক আছে, তো আমরা যদি অঙ্কের বেসিক পার্টটা একটু দেখে নিই, যে এখানে দেখেন একটা মেশিন, ওজন মাপার একটা মেশিনে আমরা একটা বালতি এবং সেই বালতিটা পূর্ণ করে তার উপরে বসেছি। তাহলে এখানে বালতির ওজনটা, এই যে ওজনের মেশিন এখানে কি কি দেখাবে, এখানে বালতির ওজনটা এবং এক অংশ পানি দুইটারই কি ওজন এখানে দেখাবে না? একইভাবে আমরা মেশিনের মধ্যে ওই বালতিটার ওই বালতিটার কি চার ভাগের এক অংশ, চার ভাগের এক অংশ পানি ভর্তি করে এই মেশিনে দিলাম, তখন মেশিনে ওজন দেখালো চার ভাগের একুশ কেজি। তাহলে দেখেন তো এখানে আছে বালতি এবং এক অংশ পানি, এখানে আছে বালতির ওজন এবং চার ভাগের এক অংশ পানি। আমরা যখন একটা থেকে আরেকটা বিয়োগ করব তখন কি হবে, এখান থেকে বালতির ওজন থেকে এই বালতির ওজনটা বাদ চলে যাবে, আর এখানে এক অংশ পানি থেকে আমার কি হবে, এখানে চার ভাগের এক অংশ পানিটাও বাদ চলে যাবে। এবং বাদ চলে গেলে তখন আমাদের এখানে কত অংশ পানি থাকবে, কত অংশ পানি থাকবে, এই যে বাকি যে চার ভাগের তিন অংশ, আমি যে এখান থেকে কি করলাম, এক অংশ পানি থেকে এখান থেকে ধরেন আমি চার ভাগের তিন অংশ ফেলে দিয়ে আমি এখানে দিলাম চার ভাগের এক অংশ। এই যে দেখেন বিয়োগ করলে কত আসবে, এখানে চার বিয়োগ এক, তখন আসবে কত, চার ভাগের তিন অংশ পানি। এবং এই চার ভাগের তিন অংশ পানির ওজনটা কত আসবে, এই যে এখানে যে ওজনের পার্থক্যটা আছে সেটাই কিন্তু এই চার ভাগের তিন অংশ পানির ওজন। দেখেন আমি এখানে বালতি এবং সম্পূর্ণ পানি বসালাম, যে ওজন আসলো, এরপর আমি চার ভাগের তিন অংশ পানি ফেলে দিলাম, চার ভাগের এক অংশ পানি দিয়ে আবার ওজনের মেশিনে বসালাম চার ভাগের একুশ। এই যে ওজনটা কমে গেল, এটা কিসের ওজন কমেছে, ওই চার ভাগের তিন অংশ যে পানি ফেলে দিলাম সেটার ওজন বের হয়েছে না? এখানে যদি আমরা দুই ভাগের তেত্রিশ থেকে চার ভাগের একুশটাকে বিয়োগ করে দিই তখন এখানে পাবো কি, চার ভাগের পঁয়তাল্লিশ কেজি পাবো, চার ভাগের পঁয়তাল্লিশ এই কেজি পাবো। এটা কার ওজন? এই চার ভাগের তিন অংশ পানির ওজন। এই পার্টটা হচ্ছে কি আমার এই অঙ্কের বেসিক অংশ, যে আপনাকে বুঝতে হবে আমি কোনটা থেকে কোনটা বিয়োগ করে কি পাচ্ছি। আমরা যখন এই এক অংশ পানি আর বালতির ওজন থেকে বালতির ওজন এবং চার ভাগের এক অংশ পানি বিয়োগ করে দিব, তখন শুধুমাত্র আমরা চার ভাগের তিন অংশ পানির ওজন পাবো, যেটা চার ভাগের পঁয়তাল্লিশ কেজি। সেখান থেকে এক অংশ পানির ওজন আমরা বের করতে পারবো, তারপর বাকি অঙ্কটুকু করবো। তাহলে আমি এবার অঙ্কে চলে যাই, দেখেন অঙ্কটা আমরা কিভাবে করব। অঙ্কটা আমরা করব যে এখানে আমাদের বালতির ওজন আর এক অংশ পানির ওজন আমরা দেখতে পাচ্ছি কি ষোলো সমস্ত দুই ভাগের এক, যেটাকে আমরা দুই ভাগের বত্রিশ কেজি লিখতে পারছি। এখানে এটা, এটা আমরা কোথা থেকে লিখেছি? এই যে প্রথম লাইনটা থেকে লিখেছি। এবার এই যে বালতির চার ভাগের এক অংশ পানি ভর্তি থাকলে তার ওজন এত কেজি হয়, সেটা আমরা কি করবো? এটা নিচে নিচে লিখবো। কিভাবে লিখবো? বালতির ওজন যোগ চার ভাগের এক অংশ পানির ওজন সমান পাঁচ সমস্ত চার ভাগের এক, এটাকে আমরা অপকৃত ভগ্নাংশে নিয়ে যাচ্ছি চার ভাগের একুশ কেজি। এবার আমরা বিয়োগ করি, বিয়োগ করলে কি হচ্ছে দেখেন, এখান থেকে এই বালতির ওজন থেকে এই বালতির ওজনটা বাদ হয়ে যাচ্ছে, বিয়োগ করার কারণে এখানে চিহ্নগুলো পরিবর্তন হবে। তখন এই বালতির ওজন আর বালতির ওজনটা বাদ হয়ে গেল, এক অংশ থেকে চার ভাগের এক অংশ পানির ওজন বিয়োগ হচ্ছে, আর এখানে এই সম্পূর্ণটা থেকে একুশ ভাগের চার অংশটা আমি চার ভাগের একুশ অংশটা আমি কি করছি, বিয়োগ করছি। তাহলে দুই ভাগের তেত্রিশ, এটা হচ্ছে বালতি এবং এক অংশ পানি। সেখান থেকে বালতি এবং চার ভাগের এক অংশ পানি বিয়োগ করে আমি এখানে কি পাচ্ছি, চার ভাগের তিন অংশ পানির ওজন পাচ্ছি কত, চার ভাগের পঁয়তাল্লিশ। আমরা এখানে যোগ বিয়োগটা আশা করি সবাই পারবো। তাহলে চার ভাগের তিন অংশ পানির ওজন চার ভাগের পঁয়তাল্লিশ কেজি। এবার এর পরের লাইনটা এখান থেকে আমরা কি করতে পারি, চার ভাগের তিন অংশ পানির ওজন থেকে এক অংশ পানির ওজন তো আমরা বের করতেই পারবো। এখন ঐকিক নিয়মে ভগ্নাংশ থাকলে আমাদেরকে কিছু জিনিস খুব খুব সতর্কতার সাথে কি দেখেন, ঐকিক নিয়মে যেই সংখ্যাটা ডান পাশে থাকবে ও সবসময় আগে বসবে। চার ভাগের পঁয়তাল্লিশটা ডান পাশে আছে, সে সবসময় আগে বসবে। চার ভাগের তিন সে বাম পাশ থেকে এসে তারপরে বসবে। এখন দেখেন তো চার ভাগের তিন অংশ পানির ওজন যা আসবে, এক অংশ পানির ওজন তার থেকে বেশি হবে না কম হবে? অবশ্যই বেশি হবে। এখন যদি বেশি হয়, আমরা জানি ঐকিক নিয়মে সেখানে আমরা কি করি, বেশি হলে গুণ করি। কিন্তু আছে এখানে একটা কিন্তু হচ্ছে, বেশি হলে গুণ করব যখন এই বাম পাশের সংখ্যাটা কি হবে, পূর্ণ সংখ্যা হবে অথবা একের থেকে বড় কোনো সংখ্যা হবে।
তাহলে যদি এখানে পূর্ণ সংখ্যা না হয়ে প্রকৃত ভগ্নাংশ থাকে, এখানে যদি কি থাকে, প্রকৃত ভগ্নাংশ থাকে বা একের থেকে ছোট কোনো যদি মান থাকে, একের থেকে ছোট কোনো যদি মান থাকে, সেক্ষেত্রে মানের বৃদ্ধি পেলে আমাদেরকে ঐকিক নিয়ম এখানে কি করতে হয়, ভাগ করতে হয়। মানে আমরা দেখবো আমাদের এখানে বাম পাশের যে সংখ্যাটা আছে সেটা কি, সেটা কি প্রকৃত ভগ্নাংশ? প্রকৃত ভগ্নাংশ হলে ঐকিক নিয়মের নিয়মটা উল্টে যাবে, তখন মান বৃদ্ধি পেলে ভাগ করব, আর মান কমে গেলে আমরা কি করব, গুণ। তাহলে এখানে ভাগ করলে কি আসবে, চার ভাগের পঁয়তাল্লিশ, এটাকে গুণ করে দিলে তিন ভাগের চার হবে। আমরা এখানে কাটাকাটি করে কত পাবো, পনেরো কেজি পাবো। তাহলে আমাদের এক অংশ পানির ওজন আসবে কত কেজি? তাহলে দেখেন এই বালতি আর সম্পূর্ণ পানির ওজন আছে ষোলো সমস্ত দুই ভাগের এক। সেখান থেকে যদি আমি পানির ওজনটা বাদ দিয়ে দিই তাহলে কিসের ওজন থাকলো, শুধু বালতির ওজনটা থাকবে না। আমরা এখন সেই কাজটাই করবো। দেখেন আমরা এখান থেকে এক অংশ পানির ওজন পেলাম কত, পনেরো কেজি। এখন আমরা এই যে খালি বালতির ওজনটা কিভাবে পাচ্ছি, খালি বালতির ওজনটা পাচ্ছি এই যে আমরা দেখলাম বালতি যোগ এক অংশ পানি, বালতি যোগ এক অংশ পানি হচ্ছে দুই ভাগের তেত্রিশ কেজি, আর এক অংশ পানির ওজন আমি মাত্র বের করলাম পনেরো কেজি। আমি যখন একটা থেকে আরেকটা বিয়োগ করব তখন দেখেন এক অংশ পানি এক অংশ পানি বাদ হয়ে যাবে, তখন আমার থাকবে শুধু বালতির ওজন, খালি বালতি, তাও আবার কি খালি বালতি। তাহলে খালি বালতির ওজনটা কিভাবে আসবে, দুই ভাগের তেত্রিশ থেকে আমি এই পনেরোটাকে বিয়োগ করব, এবং বিয়োগ করলে সেখানে কি আসবে, দুই ভাগের তেত্রিশ বিয়োগ তিরিশ কত আসতেছে, দুই ভাগের তিন কেজি, যেটাকে আমরা মিশ্র ভগ্নাংশে নিলে এক সমস্ত দুই ভাগের এক কেজি আসবে। আশা করি সবাই অঙ্কটা বুঝতে পেরেছেন। তাহলে এখানে খালি বালতির ওজনটা জাস্ট এই পানি ভর্তি বালতির ওজন থেকে পানির ওজনটা, সম্পূর্ণ পানির ওজনটা বিয়োগ করে পেয়ে গেলাম। তাহলে এটা ছিল আমাদের বইয়ের অঙ্কটা। এখন এই বইয়ের অঙ্কের মতো আরেকটা অঙ্ক আমরা একটু সলভ করি। অতিরিক্ত একটি প্রশ্ন, যেখানে একটি পানি ভর্তি বালতির ওজন সতেরো সমস্ত দুই ভাগের এক কেজি দেওয়া আছে। বালতির দুই ভাগের এক অংশ পানি ভর্তি থাকলে তার ওজন হবে কত কেজি, দশ কেজি। খালি বালতির ওজনটা আপনাকে নির্ণয় করতে হচ্ছে। একই অঙ্ক আমরা দেখতে পাচ্ছি, শুধু সংখ্যাগুলো ভিন্ন। আমরা এখানেও কি করব, বালতির ওজনের সাথে এক অংশ পানির ওজন দেখব, দুই ভাগের পঁয়ত্রিশ কেজি, এবং তার নিচে আমরা কি লিখছি, বালতির ওজন যোগ এই যে দুই ভাগের এক অংশ, দুই ভাগের এক অংশ পানি ভর্তি থাকলে বালতির ওজন সহকারে তার ওজন হয় দশ কেজি। তারপর আমরা বিয়োগ করব, বিয়োগ করলে আমার বালতির ওজন এবং বালতির ওজন এই দুটা বাদ হয়ে যাবে। তখন এক অংশ থেকে দুই ভাগের এক অংশ পানি বিয়োগ করে দিলে আমরা দুই ভাগের এক অংশ পানির ওজন পাবো কত কেজি, এখানে বিয়োগ করলে পঁয়ত্রিশ বিয়োগ বিশ, দুই ভাগের পনেরো কেজি। এটা কি পেয়ে গেলাম।
দুই ভাগের এক অংশ পানি। সেখান থেকে আমরা আবার একইভাবে এক অংশ পানির ওজন বের করব, যে দুই ভাগের পনেরো, যেহেতু এই যে দুই ভাগের একটা প্রকৃত ভগ্নাংশ আছে তাই আমরা এখানে ভাগ করব। তখন এখানে কি আসবে, দুই ভাগের পনেরো গুণ করে দিলে উপরে দুই চলে আসবে, কাটাকাটি করলে পনেরো কেজি। তাহলে কত আসলো এখানে, পনেরো কেজি। এখানেও আমাদের এক অংশ পানির ওজন পনেরো কেজি আসলো। তাহলে আমি এখানে কি করব, এই যে বালতির ওজন আর এক অংশ পানির ওজন থেকে এই এক অংশ পানির ওজনটা বিয়োগ করে দিব, তখনই তো আমি বালতির ওজনটা পেয়ে যাব না। মানে দুই ভাগের পঁয়ত্রিশ থেকে আমি এই পনেরো কেজি বিয়োগ করে দিলেই কিন্তু আমি কি পেয়ে যাচ্ছি, খালি বালতির ওজনটা পেয়ে যাচ্ছি। তাহলে বাকি অংশটুকু আমরা একটু দেখে নিই, যে এখানে দুই ভাগের এক অংশ পানির ওজন পেলাম, সেখান থেকে এক অংশ পানির ওজন পনেরো কেজি, এবং এরপরে খালি বালতির ওজনের জন্য আমরা কি করেছি, এই পানি ভর্তি বালতির ওজন থেকে পানি ভর্তি বালতির ওজন থেকে পানির ওজনটা পনেরো কেজি সেটা বিয়োগ দিই, এবং সেখানে আমরা কি পেলাম, দুই ভাগের পাঁচ, এবং সেটাকে মিশ্র ভগ্নাংশে নিয়ে দুই সমস্ত দুই ভাগের এক কেজি উত্তরটা পেয়ে গেল। তাহলে আশা করি সবাই এই অঙ্কটাও বুঝতে পেরেছেন, খালি বালতির ওজন দুই সমস্ত দুই ভাগের এক কেজি। এবার আমরা চলে যাই আমাদের বিগত বছরের প্রশ্নটা। বিগত বছরের প্রশ্নটা এটা দুই হাজার বাইশ সালে এসেছে এবং অঙ্কটা একটু ভিন্ন। দেখবেন প্রশ্নের ধরনটা সেম, মানে তারা বইয়ের মতো করে রেখেছে। অনেকে করে কি, হ্যাঁ আমি প্রশ্ন পড়েছি, প্রশ্ন জানি এরকম এরকম, মুখস্থ নাই প্রশ্ন, উত্তর মুখস্থ করে ফেলে। তারা কিন্তু এই ধরনের অঙ্ক কখনোই সমাধান করতে পারবে না। ক্যাডেট কলেজে অঙ্ক মুখস্থ করে আপনি কখনোই ভালো ফলাফল করতে পারবেন না, আপনাকে অঙ্ক বুঝতে। এখানে প্রশ্নটা কি বলেছেন, একটি পানি ভর্তি বালতির ওজন ষোলো সমস্ত দুই ভাগের এক, চার ভাগের এক অংশ পানি ভর্তি বালতির পানির ওজন খালি বালতির ওজনের চোদ্দ ভাগের তেরো গুণ হলে খালি বালতির ওজন নির্ণয় করো। এখানে আমার একটা মান দেওয়া আছে পানি ভর্তি বালতির ওজন, মানে হচ্ছে কি এখানে বালতি এবং পানির ওজন দুইটা একসাথে ষোলো সমস্ত দুই ভাগের এক। এর পরের অংশটা দেখেন চার ভাগের এক অংশ, এই অংশটা কিন্তু বইয়ের মতো একদম হুবহু সেম। আবার চার ভাগের এক অংশ পানি ভর্তি, এই পর্যন্ত কিন্তু কি আমার বইয়ের মতো সেম, কিন্তু এর পরের কথাটাই কি আর বইয়ের সাথে মিলছে না। কি বলেছে, চার ভাগের এক অংশ পানি ভর্তি বালতির পানির ওজন, এই শুধু পানির ওজনটা, শুধু পানির ওজন চার ভাগের এক অংশ পানির ওজন কি বলেছে, বলেছে খালি বালতির ওজনের চোদ্দ ভাগের তেরো গুণ। এখানে একটা সম্পর্ক দিয়ে দিয়েছে কার সাথে কার, পানির ওজনের সাথে। পানির ওজন কত অংশ পানির ওজন, চার ভাগের এক অংশ পানির ওজন। কি বলেছে, খালি বালতি, খালি বালতির ওজনের চোদ্দ ভাগের তেরো গুণ। তাহলে এখানে খালি বালতির ওজনের সাথে চার ভাগের এক অংশ পানির ওজনের একটা সম্পর্ক দিয়েছে। এরকম সম্পর্ক থাকলেই আমরা জানি কি আমরা সমীকরণ ধরে অঙ্কগুলো করব, তাহলে আমাদের জন্য অঙ্কটা সহজ হবে। ঠিক আছে, সমীকরণটা আমরা কিভাবে করব? সমীকরণ করার সময় আমাকে যে কোনো একটাকে এক্স ধরে নিতে হবে। তো এক্স ধরার নিয়মটা হচ্ছে যার সাথে তুলনা করা হচ্ছে, সম্পর্কটা যার সাথে তৈরি করা হচ্ছে, যেমন এখানে চার ভাগের এক অংশ পানির ওজনটাকে তুলনা করেছে খালি বালতির ওজনের সাথে, তাহলে আমি খালি বালতির ওজনটাকে ধরে নিব এক্স, সে অনুযায়ী চার ভাগের এক অংশ পানির ওজন আমি পেয়ে যাব। দেখেন আমরা খালি বালতির ওজনটাকে ধরে নিব কি এক্স কেজি, তাহলে সে অনুযায়ী চার ভাগের এক অংশ পানির ওজনটা কি হবে, ওই যে এক্স এর খালি বালতির ওজনের এক্স এর চোদ্দ ভাগের তেরো, তাহলে সেটাকে গুণ করে দিলে কি আসবে তেরো এক্স ভাগ চোদ্দ। তাহলে আমরা খালি বালতির ওজন পেলাম, এটা ধরে নিয়েছি এক্স কেজি, সেটার সাথে তুলনা করেছে চার ভাগের এক অংশ পানির ওজন, সেটা পেয়ে গেলাম চোদ্দ ভাগের তেরো এক্স। এখন চার ভাগের এক অংশ পানির ওজন থেকে আমরা অবশ্যই এক অংশ পানির ওজন বের করতে পারবো। দেখেন এক অংশ পানির ওজন কি হবে, ওই যে আমি বলেছি চার ভাগের এক অংশ থেকে এক অংশ পানির ওজন অবশ্যই বেশি হবে, আর বেশি হলেই তখন আমাদেরকে কি করতে হবে, এটা প্রকৃত ভগ্নাংশ হলে ভাগ করতে হবে। এখানে যদি পূর্ণ সংখ্যা থাকে দুই বা একের থেকে বড় কোনো কিছু যদি থাকে, একের থেকে বড় এক সমস্ত দুই ভাগের এক, এটা থাকলেও তখন বাড়লে গুণ করব, কমলে ভাগ করব। কিন্তু যখনই একের থেকে ছোট কোনো মান থাকবে, যেমন চার ভাগের এক প্রকৃত ভগ্নাংশ, এর মানে একের থেকে ছোট, একের থেকে ছোট কোনো মান থাকলে তখন আমাদেরকে কি করতে হবে, যদি মান বৃদ্ধি পায় আমাদেরকে ভাগ করতে হবে। তাহলে ভাগ করলে এখানে কি পাবো আমরা, চোদ্দ ভাগের তেরো এক্স গুণ করে দিলে চার উপরে চলে আসবে, কাটাকাটি করলে এখানে সাত এখানে দুই, মানে ছাব্বিশ এক্স ভাগ সাত আসবে। তাহলে এক অংশ পানির ওজন কত আসবে, এক অংশ পানির ওজন আসবে ছাব্বিশ এক্স ভাগ সাত, সাত ভাগের ছাব্বিশ এক্স। এখন দেখেন তো আমরা খালি বালতির ওজন পেলাম, খালি বালতির ওজন আমরা ধরে নিয়েছি এক্স কেজি, আর এক অংশ পানির ওজন তার সাথে তুলনা করে পেলাম কত, এক অংশ পানির ওজন পেলাম কত, সাত ভাগের ছাব্বিশ এক্স কেজি। এখন দেখেন তো এখানে পানি ভর্তি বালতির ওজনের কথা যখন বলছে তখন কি আছে, সেখানে খালি বালতির ওজনও আছে, এক অংশ পানিও আছে। তখন এই যে সাড়ে ষোলো কেজি যে ইনফরমেশনটা আমাকে দেওয়া আছে, তথ্যটা দেওয়া আছে, এই তথ্যের উপর ভিত্তি করে আমি কি করব, সমীকরণ তৈরি করবো। দেখেন আমি এক্স ধরেছি আর সে অনুযায়ী আমি এক অংশ পানির ওজন বের করেছি, কি দিয়ে, একটা সম্পর্ক দিয়ে। ওই দুইটা সম্পর্ককে এখন কাজে লাগিয়ে আমি কি করব, যে তথ্য আছে সেই তথ্য অনুযায়ী আমি একটা সমীকরণ তৈরি করব। তাহলে সমীকরণটা কি হবে দেখেন তো, সমীকরণটা কি হবে এখানে, এই খালি বালতির ওজন যে এক্স কেজি, তার সাথে আমার কি হবে, এক অংশ পানির ওজন যোগ হয়ে যাবে, যেহেতু এই দুইটার মান সাড়ে ষোলো দেওয়া আছে, খালি বালতি এবং এক অংশ পানি মিলে সাড়ে ষোলো কেজি আমি লিখতে পারবো। এবার আমি সমীকরণ সমাধান করব। কি করব, সাতটা লসাগু হবে, নিচে একটা এক আছে, লসাগু করলে আমার এখানে কি আসবে, সাত এক্স যোগ ছাব্বিশ এক্স সমান এখানে আসবে দুই ভাগের, অর আমি এখানে কি লিখতে পারি, তেত্রিশ এক্স ভাগ সাত সমান দুই ভাগের, বা এখানে এক্স সমান কি আসবে, সাতটা ভাগ আছে, ওই পাশে গেলে সে কি হয়ে যাবে, গুণ হয়ে যাবে, আর তেত্রিশটা এক্স এর সাথে গুণ আছে, সে এসে ভাগ হয়ে যাবে। তখন আমরা কাটাকাটি করলে কি পাবো, দুই ভাগের সাত, এটাকে আমরা তিন সমস্ত দুই ভাগের এক কেজি লিখতে পারি। তার মানে এক্স এর মানটাকে আমরা ধরেছিলাম খালি বালতির ওজন, সেটা সাড়ে তিন কেজি এসেছে, তাহলে খালি বালতির ওজনটা কত আসবে, তিন সমস্ত তিন ভাগের সরি দুই ভাগের এক। তাহলে আমি আশা করি সবাই বুঝতে পেরেছেন। দেখেন অঙ্কটা এখানে করে দেওয়া আছে স্টেপ বাই স্টেপ, যে আমরা এখানে দুইটা লসাগু করেছি, নিচে এক্স এর নিচে একটা এক আছে, সাত সাত ভাগের, এখানে সাত এক্স যোগ ছাব্বিশ এক্স, তেত্রিশ এক্স ভাগ সাত সমান তেত্রিশ ভাগের দুই। আমরা সাতটা ভাগ আছে ওই পাশে নিয়ে গুণ করে দিব, তেত্রিশটা এক্স এর সাথে গুণ আছে, এই পাশে আসলে ভাগ হবে, কাটাকাটির পরে এক্স সমান দুই ভাগের সাত, এবং সেটাকে আমরা তিন সমস্ত দুই ভাগের এক লিখতে পারি। তাহলে এক্সটাকে যেহেতু আমরা খালি বালতির ওজন ধরেছি, সুতরাং খালি বালতির ওজন তিন সমস্ত দুই ভাগের তিন সমস্ত দুই ভাগের এক। আশা করি সবাই বুঝতে পেরেছেন। ধন্যবাদ সবাইকে, দেখা হবে পরের ভিডিও।